ডিসক্লেমার, এই ভিডিওটির থাম্বনেলের সাথে কোনো সম্পর্ক নেই। সো গাইজ, আমি গোপন এক তথ্যতে জানতে পারি আজকে নাকি গেমে গোল্ড রয়্যালে একটি নতুন বান্ডিল দিছে, মানে বান্ডিলটি চেঞ্জ করছে। গোপন টোপন কিছু না, আমি হচ্ছে কালকেই দেখলাম, সময় আর মাত্র 8 ঘন্টা পরে হচ্ছে চেঞ্জ করতো, তার মানে সকাল সকাল তো হয়ে গেছে, তার মানে আজকে হচ্ছে চেঞ্জ করে ফেলছে। তো গাইজ দেখো আমরা কিন্তু গোল্ড রয়্যালে চলে আসছি, আর ভাই নতুন নতুন দুইটা ইমোটও দিচ্ছে, বাহ জোস ভাই, ইমোটটা কিন্তু সত্যিই ভালো দিছে। আর এটা কি, এটাও ভাই জোস, দেখো ও ভাই কি ড্যান্স নাই দিতেছে। তো যাই হোক, আর এই যে বান্ডিল কি ভাই আদিম যুগের বান্ডিল দিয়ে দিছে, সস্তা মার্কা। এটা দেওয়ার চাইতে না দেওয়া অনেক ভালো ছিল, তাও কি করবো ভাই দিছে। তো এখানে স্পিন মারলাম, প্রথম প্রথম স্পিনে দিবে না জানি, তারপরের স্পিনেও দিবে না আমি জানি এটা, কারণ হচ্ছে ভাই এটা আমি বলতেছি আর আমি জানি যে কখন দেবে। তো দেখো লাস্ট স্পিন মারবো আর দিয়ে দিবে, এইটা তো 100-তে 100 দেখো। হ্যাঁ তো দেখো লাস্ট স্পিন মারলাম আর পেয়ে যাবো 100-তে 100। এই দেখো কংগ্রাচুলেশন, বাহ ও ভাই পাইয়া গেছি। তো এখান থেকে হচ্ছে ভাই এই বান্ডিলটা ক্লেম করে নি, ওয়েট ভাই মোটামুটি ভালো। তো এখান থেকে হচ্ছে ফুল বান্ডিলটা পইরা নি। তো গাইজ দেখো এখানে যেহেতু ইমোট দিছে, আর ইমোট দিছে মানে আমি এখানে চুল পাকনামো করবো না, এটা তো হতেই পারে না। মাত্র 3টা স্পিনে পাইয়া গেছিলাম, বাট কি করার, এখন তো আমাকে চুল পাকনামো করতে হবে ইমোট নেওয়ার জন্য। আমি হুদায় কত বড় কয়েন খরচ করি তোমরা দেখো খালি। তো গাইজ দেখো আমি এখানে হুদায় 50,000 মতো, মানে 50টা টোকেন ওয়েস্ট করলাম, 50 কি 60টা। তো যাই হোক এখন বুঝতে পারলাম যে এটা আমার দিবে না, হুদায় আর পিছনে টোকেন টোকেন খরচ করে লাভ নাই। তো গাইজ দেখো বান্ডিলটা পইরা নিছে, আর বান্ডিলটা পইরা মোটামুটি লুক দিতেছে। তো আজকে আমরা মাত্র এই ফুল বান্ডিল পইরা গেম প্লে করবো আর দেখাবো এই বান্ডিলের বিশেষ ক্ষমতা। তো সেইটা বড় কথা না, বড় কথা হইতেছে ভিডিওতে লাইক করে দাও, না হলে বিয়ে হইব না। তো চলো এত আজারা পেঁচাল বাদ দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
So guys বরাবরের মতো প্লেন দেওয়া নয়, বিমান দেওয়া নয়, কি দেওয়া নামবো নিজেও জানি না, এটা এটা কি বলে তাও জানি না। তো গাইজ আমরা দেখো নামে পড়ছি, আর নামে পড়ছি হচ্ছে রিভার সাইড। আর রিভার সাইডে নামে আমরা প্রথমে এখানে অনেকগুলো এনিমি নামছে, আর তার উপরে পেয়ে গেছে আমি ট্রোগন। তো সামনে যাই A19 4ও পেয়ে যাই, সামনে দেখি ভাই এনিমি ফাইট নিতেছে, আর এখানে ভাই ডাউন হয়ে আছে ভাই, লাগা কিল চুরি। তো ভাই এনিমিটার অবস্থা কি, কত কষ্ট করে আমার মতো বট হলে একটা ডাউন করছে, আর সেই কিলটাও চুরি গেছে। সো বটের ডায়মন্ড। যাই হোক, তো দেখো আমরা নিচ দিয়ে ঘুরে এখানে চলে আসছি, আর সামনে বোধহয় এনিমি আছে, আর আমার কাছে অস্কার ক্যারেক্টার আছে, মারলাম অল ফাটাই দিলাম, আর তার ইয়া টিয়া শেষ ভাই, টোকন দিয়ে যাতা মেরা তারে ওয়া করে দিচ্ছে। আমি কিন্তু প্রো প্লেয়ার হয়ে গেছি, তোমরা বুঝতেছো। তো দেখো এখানে আমি লুট উট করতেছি, লুট টুট করে এখান থেকে হচ্ছে আমি A19 4টা পাল্টাবো। ভাই কি ড্যামেজ দিচ্ছে ভাই, এখানে স্কার ছিল আমি তুলতে গেছি ভাই, এখান থেকে আমি আগে পালায়া চলে আসছি কোনো দিক দিয়ে, তাই ভূগোল বুঝায়। তো দেখো আমি পালায় আসতে লাগে দেখি এই ঘরে আবার সোলো ডিয়ার না উপরে বসে আছে। তো ভাবলাম চুলপাক নামু করাই যাই, ওরে মারাই যাই। তো দেখো তারে মারবো কি কি, সেই আমারে মারতাছে। তো ভাই এখান থেকে আগে পালায় গাছের কভারে যাই। তো গাছের কভারে এসে ভাই বসছি, হ্যাকার ভাই, এটা নিশ্চিত হ্যাকার। তো ভাই এটা নিশ্চিত হ্যাক ভাই, মাইয়া ফাবিহা আর ইসরাত আপি ভাই এগুলো হ্যাকার না, এসব সব ভালো প্লেয়ার, আমি বুঝতে পারতাছি। তো তাদের হালকা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, যদি ফ্রেন্ড রিকোয়েস্ট ধরে তাহলে পরে খেলা এবো, তোমরা আবার কেউ অন্য কিছু ভাইবো না। তো গাইস আমরা কিন্তু আবার নির্লজ্জের মতো চলে আসছি, আর এবার ম্যাচ করছি সোলার। আর সোলার আর এটা কোন জায়গায় নামতাছে আমি নামই জানি না, নিজের অপমান করলাম নাকি না ভাই, নিজের অপমান করার কি আছে, নাম জানি না তো জানি না। তো দেখো এখানে এনিমি নিচে একটা নামছে, তো তারে আগে মারা লাগবে। তো এখান থেকে আমি A19 4 পেয়ে গেছি, মানে আবার কি দুইটা কিল করার পর লবিতে যাইতে হবে নাকি? না ভাই এসব কিছুই হবে না। তো দেখো এখানে হচ্ছে A94 আর এক্সমেট পেয়ে গেছি। আর এখান থেকে ভাই আমার একটা ইয়া ডবল ভেক্টর ভাই এটাই নেই, এটা ছাড়া আমি চালাইতে অন্য কিছু পারিও না। তো গাইস দেখো আমরা কিন্তু ডবল ভেক্টর নিয়ে উপরে উঠে গেছি, আর উপরে হয়েছে ভাই এনিমিটা ভাই আমার মেশিন গান দা মারতেছে, তার মানে I guess ওর কাছে লং গান নাই। তো এখানে তারে হচ্ছে ভাই অস্কার দা মাইরা দিছে, আর ভাই লাগা যাতা ভাই তাও মরে না, গন্ডারের চামড়া বন ভাই মরছে এতক্ষণে। তো তারে আগে ফিনিশ দেয়নি। তো এখান থেকে ভাই আমার আগে বেডকিট টেডকিট করতে হবে ভাই, ওর কাছে বললাম না দুইটাই লং গান হয় ভাই, কারণ শর্ট গান নাই। সে দেখতেছিলাম হচ্ছে মেশিন গান দা মারতেছে। তো যাই হোক এখান থেকে মেডকিট টেডকিট করে লুট টুট করে আমরা সামনে চলে গেছি। তো গাইস দেখো আমরা ব্যাঙের মতো লাফাইতে লাফাইতে যাইতেছিলাম, তখনই দেখি উপরে থেকে এক বান্দা আসতেছে। তো তারে আমরা এসে টেনে এমন ঝাঁটা দেওয়া দিছি যে তারে একবারে ডাইরেক্ট লবিতে পাঠিয়ে দিছি। তো এখান থেকে আমরা লুট টুট করে আমরা সামনে চলে যাব, মানে সামনে বলতে টিভি টাওয়ারের নিচে চলে যাবো। দেখো আমরা টিভি টাওয়ারের নিচে চলে আসছি, আর এমন সময় কোন জানি বান্দা হচ্ছে আমার হচ্ছে লোকেশন দিতেছে এনিমিরা, মানে এনিমিরা ফাইট করতেছিল, তখন দেখি লাল বাতি জ্বলে গেছে। তো এখন তারে মারতে হবে, আর আমার কাছে এসে টিন আর এসে টিন তো পাগলা গান, তো তারেও যাতা দিয়ে মাইরা দিছে। আজকে বললাম আমি ফুল খেপে আছি বুঝছো, আজকে যে এনিমি আমার সামনে পড়বো তারে আমি ইয়া করে দেবো। তো দেখো জিপ লাইন উড়ে আসতে আসতে দেখি এখানে একটা এনিমি, তো তারে যখনই মারছে ভাই দেখি এখানে আরেকটা এনিমি। তো যাই হোক এখানে হচ্ছে ভাই এসে বাড়ায় গেছে, কই গেল? তো ওই যে ভাই সামনে, তো এখানে আমি ড্রাগন আমাদের একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো, কিন্তু ওয়ান ট্যাপ লাগেনি, কিন্তু তার ফুল ড্যামেজ। তো এখন তার উপরে রাশ করে দেওয়া লাগবে। তো কই এনিমিটা ভাই, তো এখান থেকে ভাই কোন দিক গেল, পিছন দিক দৌড় মারছে নাকি এখন দেখা লাগবে। তো দেখো আমি হচ্ছে পিছন দিক দিয়ে ঘুরে ভাই গেলটা কই, হুট করে উঠে তো ভাই দেখতে পাইছি বোধহয় সম্ভবত সামনে এই যে ভাই। তো এখন হচ্ছে তার উপরে রাশ করে দেবো, মানে রাশ তো করতেই আছে ভাই, গেছেটা কই?
তো সে হয়তো মেডকিট করে নিয়েছে। তো তার যা ও ভাই মেডকিট করতে পারি নাই ভাই, আমি কি বললাম আজকে আমি ফুল খেপে আছি। আমার কোনোদিন দেখছো 5টা কিল করতে, একটা দুইটা কিল কইরা মরে যায়, বাট আজকে আমি 5-5টা কিল কইরা ফেলছি, মানে বুঝছো আমি কিন্তু দিন দিন প্রো প্লেয়ার হয়ে গেছি। তো গাইজ ওখান থেকে আমরা চলে আসছি, জিপ লাইনে যাইতেছিলাম, জিপ লাইন না কি লাইন এটা বলে কে জানে। তো এখানেও একটা এনিমি আছে সম্ভবত, তারে ফায়ার করার শব্দ পাইছিলাম। তো এখানে ভাই ল্যান্ডমাইন পাতাইতে হয়েছে, তো এটা ফাটায় এখন তার উপরে রাশ দেবো। আর আমার কাছে ম্যাক্স 7 আছে, ম্যাক্স 7 ভাই মাইরা দিছি। তো গাইজ এই ম্যাক্স 7 দিয়ে এতগুলো কিল করার পর আমার শুধু একটা কথাই মনে পড়তেছে, ম্যাক্স 7-এর খেলা মজা লাগে মেলা, ম্যাক্স 7-এর খেলা মজা লাগে মেলা। তো দেখো আমরা কিন্তু 6-6টা কিল ডান করে ফেলেছি। তো এখানে একটা আমি ল্যান্ডমাইন পাতাইনি, আর ওইখানে একটা হচ্ছে ওয়াল মেরে নি, তাহলে হচ্ছে কি হইব জানি না কি হইব, তাহলে এনিমি আমারে মারতে পারবো না। তো এখানে আমি সার্ভাইভ করবো কিছুক্ষণ। তো গাইজ দেখো আমি কিন্তু এখানে বসে আসলাম, তখনই দেখি ভাই কে যেন হচ্ছে জিপ লাইনে আসতেছে। তো সে হচ্ছে এই বাড়ির উপরে উঠে গেছে। তো তার আগে আমারে মারা ভাই আমার কি মারা, আমি কি মারবো, আমারে মাইরা দিছে। তো এখানে ভাই আমি বসতে ভাই ল্যান্ডমাইনকে ফাটাইলো। তো ভাই এখানে হচ্ছে আমি বসতে মেট ভাই কোন দিক দিয়ে উঠছে খারাপে ভাই মাইরা দিছে ভাই, মারে ডাকতাছে, আমি যাইগা।